ইরান ইজরাইলের যুদ্ধের কারণ। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে কি? ১৩ জুন ভোররাত তেহরান ও নাদান শহরের পারমাণবিক ঘাঁটি থেকে শুরু করে ইরানের আকাশে একের পর এক বিস্ফোরণ, ডজনখানেক লক্ষ্যবস্তুতে এই বিস্ফোরণ চলতে থাকে। ইসরায়েল এই অপারেশনের নাম দিয়েছে রাইজিং লায়ন। এই অপারেশন ৫টি ধাপে ৮টি স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। ইসরায়েলের ২০০টি যুদ্ধবিমান দিয়ে ইরানের ১০০টি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই হামলায় মারা যায় ইরানের সামরিক বাহিনীর দুজন ও দুজন পারমাণবিক বিজ্ঞানী। প্রতিবাদে ইরান ইসরায়েলের উপর ২৪ ঘণ্টায় ৯ বার হামলা চালায়। ইরান ইসরায়েলকে উদ্দেশ্য করে ৩০ থেকে ৪০টি ক্ষেপণাস্ত্র ছুড়ে। ১৩ জুন ভোররাত থেকে শুরু হয় ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধের সূচনা। পরবর্তীতে ইসরায়েলের উপর প্রতিশোধ শুরু করে ইরান। এই হামলা ও পাল্টা হামলার পূর্ব পর্যন্ত ইরান ও ইসরায়েলের মধ্যে যতগুলো হামলা ও পাল্টা হামলা হয়েছে সবগুলোই ছিল প্রক্সি হামলা। আজকের ভিডিওতে আমরা জানব ইরান ইসরায়েল যুদ্ধের কারণ, ইরান ও ইসরায়েলের কিছু প্রক্সি হামলা সম্পর্কে, মধ্যপ্রাচ্যে কি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে চলেছে, ইরান ইসরায়েলের যুদ্ধের কারণ। পারমাণবিক শক্তি। ইরান পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়, তবে ধারণা করা হয় দীর্ঘদিন ধরে ইরান পারমাণবিক শক্তিতে সমৃদ্ধ হওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালাচ্ছে। ইরানের এই পারমাণবিক কর্মসূচি নিয়ে বিভিন্ন বিতর্ক রয়েছে, তবে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করার কাজ করছে। কিন্তু ইসরায়েল ও বিশ্বের শক্তিধর দেশগুলো ভাবছে ইরান পারমাণবিক শক্তিতে সমৃদ্ধ করছে নিজেদের, আর তাই যুদ্ধের পায়তারা করছে দখলদার ইহুদিদের রাষ্ট্র ইসরায়েল। ইসরায়েল আতঙ্কে আছে ইরান যদি পারমাণবিক শক্তিতে আরও বেশি শক্তিধর হয়ে পড়ে তাহলে ইসরায়েলকে ধ্বংস করে দেবে ইরান। তাই ইসরায়েল বারবার ইরানের পারমাণবিক স্থাপনায় সাইবার হামলা ও বিমান হামলার হুমকি বা আক্রমণ করছে। ফিলিস্তিনি ইস্যু। ইরান ইসরায়েলের দ্বন্দ্বের অন্যতম প্রধান কারণ ফিলিস্তিনি ইস্যু। ইরান ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নিচ্ছে, অন্যদিকে ইসরায়েল ফিলিস্তিনিদের ভূখণ্ডে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। ইসরায়েল ফিলিস্তিনিদের ভূখণ্ডে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠাকে ইরান দখলদার রাষ্ট্র হিসেবে দেখছে। ধর্মীয় দ্বন্দ্ব। ইরান শিয়া ইসলামিক রাষ্ট্র, অন্যদিকে ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র। ইরানের ধর্মীয় নেতারা মনে করে ইসরায়েল ইসলামের শত্রু, তাই ইরান ও ইসরায়েলের মধ্যে দ্বন্দ্ব ও সংঘাত দিনকে দিন বেড়ে চলেছে। ইরানের বন্ধু দেশ কিন্তু ইসরায়েলের শত্রু দেশ। ইরান শিয়া ইসলামিক রাষ্ট্র হওয়ায় ইরান মধ্যপ্রাচ্যের ইসলামিক দেশগুলোকে সমর্থন করে এবং বিশেষ করে শিয়া গোষ্ঠীর নেতৃত্বে ইরান প্রভাব বিস্তার করতে চায়। অন্যদিকে ইসরায়েল ইহুদি দেশ হওয়ায় সৌদি আরব ও অন্যান্য সুন্নি দেশগুলোর বিরোধিতা করে, কারণ ইসরায়েল ইরানকে হুমকি মনে করে। ইরান ও ইসরায়েলের কিছু প্রক্সি হামলা। ইরান বা ইসরায়েল সরাসরি যুদ্ধ না করে তাদের সমর্থক কোনো দেশ বা গোষ্ঠীর মাধ্যমে শত্রু দেশকে আক্রমণ করলে বা পাল্টা আক্রমণ করাকে প্রক্সি হামলা বলে। ইরানের পক্ষ হয়ে ট্রফি হামলা করে লেবানন, গাজা, ইরাক ও সিরিয়া। অন্যদিকে ইসরায়েলের পক্ষ হয়ে প্রক্সি হামলা করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, আমিরাত, বাহরাইন। ১ এপ্রিল ২০২৪ সিরিয়ার রাজধানী দামেস্কো, যেখানে ইরানের দূতাবাসের একটি অংশ ছিল, ইসরায়েল সর্বপ্রথম ড্রোন দিয়ে চালালো বিমান হামলা। এ হামলায় ইরানের ৭ জন সামরিক কর্মকর্তা নিহত হন। যদিও ইসরায়েল সরাসরি এ হামলার দায় স্বীকার করেনি, কিন্তু গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইসরায়েল এ হামলা করেছে বলে ধারণা করা হয়। এবার প্রতিশোধ। ১৩ এপ্রিল ২০২৪ ইরান সরাসরি ৩০০-র বেশি ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল পাঠায় ইসরায়েলে। এটি ছিল ইরানের ইসরায়েলের উপর প্রথম সরাসরি হামলা। ইরান তাদের এই হামলার দায় স্বীকার করে এবং তারা বলে এটি একটি প্রতিশোধমূলক হামলা। এরপর একের পর এক প্রতিশোধমূলক হামলা চালায় ইরান ইসরায়েলের উপর। ৭ মে ২০২৪ সাল ইরান ইসরায়েলকে লক্ষ্য করে ৩০০ ব্যালিস্টিক মিসাইল ছুড়ে। এটা ইতিহাসে প্রথমবার ছিল যখন ইরান সরাসরি ইসরায়েলকে হামলা করে। ১ অক্টোবর ২০২৪ সাল এবার ইরান দ্বিতীয়বারের মতো ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় ২০০ মিসাইল ছুড়ে। ইরান ও ইসরায়েলের এই পাল্টাপাল্টি হামলা, সবগুলো হামলায় ছিল ইরান ও ইসরায়েলের পক্ষ হয়ে সমর্থক দেশগুলোর সহায়তায় করা প্রক্সি হামলা। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে চলেছে? ১৩ জুনের আগে সরাসরি ইরান ও ইসরায়েল কোনো দেশ যুদ্ধ করেনি, কিন্তু ১৩ জুন ইসরায়েল ইরানকে আক্রমণ করে, সর্বপ্রথম সরাসরি যুদ্ধে লিপ্ত হয়। এরপর ইরান একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের উপর, যা এর আগে বিরল ছিল। ইরান ইসরায়েলের এই সরাসরি যুদ্ধ ও ব্যাপক ক্ষয়ক্ষতিও প্রাণঘাতী তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বৃদ্ধি করছে। এরই মধ্যে ইরান ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থান এখন ইরানের লক্ষ্য। ইরান হুমকি দিয়েছে ও স্পষ্ট করে দিয়েছে তাদের যুদ্ধ সংকল্প। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশগুলো কোন দেশ ইরানকে সমর্থন করে, আবার কোন দেশ ইসরায়েলকে সমর্থন করে। ধারণা করা হচ্ছে এই সরাসরি যুদ্ধ যদি রাজনৈতিক ও কূটনৈতিকভাবে সমাধান করা সম্ভব না হয়, তবে এই যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলো অর্থনৈতিক হুমকির মুখে পড়বে। তাই মধ্যপ্রাচ্যের যে সকল দেশ ইরান ও ইসরায়েলের উপর অর্থনৈতিকভাবে নির্ভরশীল, সেই দেশগুলো তারা তাদের নির্ভরশীল দেশগুলোর পক্ষ নিয়ে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ বা সমর্থক দেশগুলোকে সামরিকভাবে বা অর্থনৈতিকভাবে সহায়তা করবে।
ইরান নিজেদের পারমাণবিক শক্তিতে সমৃদ্ধ করছে বলে ধারণা করা হয়, আর ইরান তার পারমাণবিক শক্তির ব্যবহার করলে গোটা বিশ্ব ধ্বংসের মুখে পড়বে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের দ্বিতীয় পারমাণবিক শক্তিধর দেশ। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে যুদ্ধে নামলে সেটি মুসলিম দেশগুলোর জন্য ধ্বংসের কারণ হবে। এছাড়াও মধ্যপ্রাচ্য হল বিশ্বের প্রধান তেল সরবরাহকারী অঞ্চল। তাই ইরান ইসরায়েলের যুদ্ধ সংঘাত চলমান থাকলে তেলের দাম আকাশচুম্বী হবে, বৈশ্বিক বাজারে মন্দা নামবে, খাদ্য সংকট তৈরি হবে। এর ফলে খুব সহজেই মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যুদ্ধের সম্ভাবনা তৈরি হবে। তবে এখন পর্যন্ত ইরান ও ইসরায়েলের যুদ্ধ কেবলমাত্র ইরান ও ইসরায়েলের দুটি দেশের সরাসরি যুদ্ধের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। তবে এভাবে সরাসরি পাল্টাপাল্টি হামলা, যুদ্ধ ও পাল্টা যুদ্ধ চলতে থাকলে তা মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা কেবলমাত্র সময়ের দাবি।